ইংরেজি গণমাধ্যম the daily স্টারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, এমন একটি সংবাদ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। আজ বৃহস্পতিবার বাইশে মে দুপুরের পর অনেক নেটিজেনকে তাদের ওয়ালে শেয়ার করতে দেখা গেছে। পরে সংবাদটি ভাইরাল হলে তার ব্যাখ্যা দেয় the daily star কর্তৃপক্ষ। বিকেলে তাদের ওয়েবসাইটের পপ আপে লেখা হয়েছে, সতর্ক, পুরানো প্রতিবেদন। The daily স্টারের একটি প্রতিবেদন, প্রফেসর ইউনূস পদত্যাগ করেছেন, তেরোই মে দুই হাজার এগারো সাল ইচ্ছাকৃতভাবে ফেসবুকে পুনরায় পোস্ট করা হয়েছে। এটি বর্তমানের কোনো ঘটনার সাথে সম্পর্কিত নয়। তাছাড়া ওয়েবসাইটের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার এগারো সালের তেরোই মে তারিখের প্রফেসর ইউনূস পদত্যাগ করেছেন শিরোনামে the daily স্টারের একটি পুরানো প্রতিবেদন ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়ায় পুনরায় পোস্ট করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই প্রতিবেদনটি দুই হাজার এগারো সালে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে মুহাম্মদ ইউনূসের পদত্যাগের সিদ্ধান্তের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বর্তমান কোনো ঘটনার সাথে এর সম্পর্ক নেই। পাঠকদের এই বিষয়টি সম্পর্কে সচেতন থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।